প্রথমেই বলি, আপনারা ভেঙে পড়বেন না, দেবাশিস সেন আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে নেই মানে তিনি অস্ট্রেলিয়াতে আছেন।
কি বলছিস?
এই
কি বলছিস? কি বলছিস তুই?
লাইভে তিনি, আমি বলছি এই লাইভে তিনি আমাদের সঙ্গে নেই, এই লাইভে তিনি আমাদের সঙ্গে নেই।
কি বলছিস ভাই?
তিনি পার্থে আছেন, তিনি অস্ট্রেলিয়ায় রয়েছেন এবং দেবাশিস সেন রেভ স্পোর্টস এর তরফে একটা এক্সক্লুসিভ ব্রেকিং ইন্টারভিউ করতে গেছেন অ্যারেঞ্জড বাই বোরিয়াদা। সেটা আপনি রেভ স্পোর্টস এর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পাবেন। একটা ছোট্ট হিন্ট দিয়ে দিই, একজন ex Australian cricketer, broadcaster, present ব্রডকাস্টারও বটে, তিনি তার ইন্টারভিউ করতে গেছেন যার whose value of interview we hold in very high regard. So দুপুর 12টার সময় যে আমরা রোজ যে লাইভটা করছি build up to Border Gavaskar Trophy, সেই লাইভে দেবাশিস সেন নেই। বড়িয়াদাকে ধরে নিয়েছি, আমি বড়িয়াদাকে রিকোয়েস্টই করেছিলাম যে তুমি যদি একটু লাইভটায় থাকো। Lots to talk about actually. আমরা সকালবেলা যে লাইভটা করেছিলাম সেটাও আপনি ইংরেজি বাংলা দুটো জায়গাতেই দেখতে পেয়েছেন, কিন্তু এই আমরা দুপুর 12টা IST Indian time এটা স্লটটা আমরা বরাদ্দ করেছি যাতে আমরা বাংলা লাইভ করতে পারি। এবং গতকাল দেবাশিস সেন পার্থের মার্কেট প্লেস এবং ট্রেন স্টেশন যারা যারা জয়েন করেছিলেন জানেন যে দেবাশিস সেন পুরোটা ঘুরিয়ে দেখিয়েছেন আপনাদের। Lots to talk about actually, কারণ প্রথম যেটা খবর সেটা হচ্ছে শুভমান গিল 2 সপ্তাহের জন্য বাইরে, এটা আমরা আপাতত জানতে পেরেছি। হেয়ার লাইন ফ্র্যাকচার হয়েছে এবং প্র্যাকটিস করতে গিয়ে তিনি আঙুলে চোট পান, আঙুলে চোট পেয়ে তিনি বাইরে চলে গেছেন। সুতরাং প্রথম টেস্টে তিনি খেলবেন না, পার্থ টেস্টে তিনি খেলবেন না। রোহিত শর্মার এই মুহূর্তে নতুন আপডেট আমাদের কাছে নেই। তিনি একটি পুত্র সন্তানের বাবা হয়েছেন এবং রেভ স্পোর্টসের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল তার জন্য। তিনি পার্থ টেস্ট খেলবেন কিনা আমরা জানি না, প্রবাবলি আমরা নিশ্চিত হয়ে বলতে পারি অ্যাডিলেডের day night test, pink ball test তিনি খেলবেন। তার আগে ক্যানবেরায় দুদিনের ম্যাচটা তিনি খেলবেন, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস তিনি নিতে চাইবেন নিজের জন্য। But first things first, let's address it. Shubman Gill কিন্তু ফার্স্ট টেস্টে নেই। কাজী কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল অলমোস্ট স্টার্টার, মানে আমরা শুরু করে নিতে পারি, মানে আমরা ধরেই নিতে পারি যে they are slated to open. So who at number 3, বরিয়াদা? Do you have any clue about this?
This is a very tough one. Tanmoy Shah বলছে জেফ মার্শ কিনা, জেফ মার্শ গতকালই করে ফেলেছে তন্ময়। তুমি দেবাশিসকে একদিন 24 ঘন্টা পিছিয়ে রেখো না। দেবাশিসের পায়ে চাকা লাগানো আছে, বলে আজকে হয়ে গেছে কাল শুরু হবে।
Debashis Sen rockstar, rockstar,
এবং দেবাশিসের প্রবলেম হচ্ছে, দেবাশিসকে যদি মাল্টি টাস্ক করতে বলো তাহলে মাথা খারাপ হয়ে যায়। এই অগ্নি বলে যে আমার লাইভে আসতে হবে, বলছে কি করবো তাহলে, আমি ইন্টারভিউ করবো, লাইভ করবো, কি করবো? শান্ত হ ভাই, তুই শান্ত হ। মানে দেবাশিস কিন্তু ইন্টারেস্টিং চরিত্র, দারুণ চরিত্র।
rockstar, rockstar ভাই।
মানে আমার যে পরিশ্রম করতে পারে, ব্রিলিয়ান্ট।
কালকে পার্থের, কালকে বরিয়াদা, কালকে আমি দেবাশিস দাকে দেখছিলাম, দেবাশিস দা নামার পরে আমি দেবাশিস দাকে জিজ্ঞেস করছিলাম যে তোমার জেট ল্যাগ হয় না বা don't you feel exhausted or tired?
অগ্নির উত্তর।
মানে right from the moment he's arrived in Australia, Debashis দা ওখান থেকে কোনো মতে হোটেলে লাগেজ রেখে স্ট্রেট মাঠে চলে গেছে। এবং তারপরে আমি দেখছি ওই রকম চড়া রোদের মধ্যে পার্থের মার্কেট প্লেস ঘুরিয়ে দেখাচ্ছে, Christmas decoration already on in full swing, সেখান থেকে ওই রোদের মধ্যে হেঁটে লাইভের মধ্যে চলে গেল, নামলো, উঠলো, all in space of 20 minutes. So unbelievable.
না না, এবং সবচেয়ে ভালো জিনিস কি জানিস, ও এটা এনজয় করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ও এটা এনজয় করে দেবাশিস। ও এই জিনিসটা খুব মানে this is his life. এই ট্যুর করা, এই জিনিসগুলো প্রচন্ড এনজয় করে। And this is why I am like, তুই যা বাবা, তোর যেটা ভাল লাগে তুই কর। মানে তুই যদি এটা ওকে বলিস তুই দেবাশিস বাড়িতে থেকে রেস্ট কর না, ওর মাথা খারাপ হয়ে যাবে। মানে ওর 100% মাথা খারাপ হয়ে যাবে। মানে he will not be well. He loves doing what he does. Anyway, to answer your question, হ্যাঁ বল।
এবং আমি একটা সেকেন্ড বোরিয়াদাকে ইন্টারাপ্ট করছি এবং সবাইকে বলি যারা লাইভটা দেখছেন, বোরিয়াদা এটা রেভ স্পোর্টসে বারবার এমফাসাইজ করে যে ইকুয়াল অপরচুনিটিস ফর এভরিওয়ান। তুমি যদি নতুনদের মাঠে না পাঠাও, নতুনদের যদি অন গ্রাউন্ড না পাঠাও, তাদের যদি সুযোগ না দাও, বোরিয়াদা একটা দারুণ আর্টিকেল লিখেছে and I so agree to that, বলে যে অনেক সময় বড় মিডিয়া হাউস বা বড় corporate organisation, with no disrespect to them, তাদের অনেক স্টেক্স থাকে, তারা রিস্ক নিতে চায় না। বাট বোরিয়াদা মানে এটাই লিখেছে যে রেভ স্পোর্টসে যদি আমরা রিস্ক না নিই, তাহলে where do you see the next breed of reporters coming through? So thank you to you for that.
না দেখ, this is a fact, on a very serious note, আজকে যখন আমি ইন্ডিয়া টুডেতে কনসালটেন্সি করতাম, India Today from their stand point is right in sending me. তারা যদি মনে করে যে না, এই লোকটাকে পাঠালে আমাদের ম্যাক্সিমাম কাজ হবে, বা এই লোকটাকে বলবো যেতে, তাহলে তারা বলবে। From their stand point that is the right call. আজকে যদি আমার মনে হয় Revsportz বাংলার ফেস তো অগ্নি, তো আমার কন্টেন্টের জন্য ভালো ওকে পাঠাবো, তাহলে আমি তো অগ্নিকেই বলবো, অগ্নি তুমি যাও। এবার যখন আমি অর্গানাইজেশন চালাচ্ছি, that is something I have to keep in mind. Having said that, যখন আমি নিজে অর্গানাইজেশন চালাই, I can take this call. তখন আমি না আমায় যেতে হবে, ওই আমিটা আর সামনে থাকে না, তখন it becomes the we. তখন it's like না, দেবাশিস যাবে, শুভায়ন যাবে, অগ্নি যাবে, গার্গী যাবে, এ যাবে, তৃষা যাবে, রোহান যাবে। Because the moment I start to do that, that I become secondary and the we comes in. এবার ধরো take the Indian T20 team. তুমি কি জানতে তিলক বর্মা, সঞ্জু স্যামসন এরকম খেলতে পারবে? তুমি তো রোহিত বিরাট না গেলে এরা খেলতে পারতো না। This is the new age side, right? So how did the new age side come? Somebody went, somebody তার বদলেই তো এলো। সো আমি এটা বারবার মনে করি এবং আমি কাউকে ব্লেম করি না। আমি হ্যাঁ, এইটা আমি নিজেকে বারবার বলি, I was 4 years late. আমার 2016-তে ইন্ডিয়া টুডে ছেড়ে দেওয়া উচিত ছিল, 100% ছেড়ে দেওয়া উচিত ছিল, রেভ স্পোর্টস করে দেওয়া উচিত ছিল। আমিও ওই বাঙালি উচ্চ মধ্যবিত্ত পরিবার, কমফর্ট জোন ছিল, অনেক টাকা পাই, বেশ আছি। সো আমারও এই কমফর্ট জোনের বাইরে বেরোতে ইচ্ছে করছিল না বা পারিনি। আমি আমার মাকে মাঝে মাঝেই বলি যে I should have left, I should have left, done Revsportz then.
Anyway, better late late than never, but unless you take calls yourself, you are in a position to take. ধরো আজ কি হবে দেখ, ধরো আজকে India Today sports editor X whatever Vikrant, যদি বিক্রান্ত একটা কল নিয়ে নেয়, কলটা ভুল হয়ে যায়, Vikrant becomes accountable to the management and he becomes in a very precarious position. আমি ওর জায়গাটা বুঝতে পারি। এখানে তো কলটা আমার, so I own the call. আমার ভুল হয়েছে, বেশ হয়েছে, কি হবে? টাকা লোকসান হবে, কি হবে? কয়টা স্টোরি মিস হবে, কি হবে? একটা ভুল লোককে পাঠিয়ে কি হবে? সে ভালো করতে পারবে না। I have his back. So এই যে ব্যাপারটা না, আমরা এই যে তুই আর আমি, আমাদের দুজন তো we know I have your back, you have mine, big deal. So এই যে নিজেদের আমরা we have it, আমরা বুঝে নেবো, এই জায়গাটা যদি নিজে তুমি নিজের অর্গানাইজেশন না হয়, তুমি করতে পারবে না। And that is why I think Revsportz is such a breath of fresh air.
এবং অনেস্টলি মানে <clears throat> I'll be emotional in saying this, but <clears throat> কোনোদিন যদি আমরা একটা বই লিখি বোরিয়াদা একসঙ্গে, we'll just show our WhatsApp conversations to people. যে সুসময় তো সবাই থাকতে পারে, but standing by each other in times of crisis. মানে আমি এটাও বলছি যে Revsportz Bangla আসার পর not everything has been a bed of roses. বোরিয়াদার সঙ্গে আমার প্রচুর কনভারসেশন হয়েছে, বোরিয়াদা আমাকে প্রচুর ঝেড়েছে, I have replied back to him, but that sense of respect, that sense of dignity has never gone away. Altercations have happened, arguments have happened.
যাবেও না। Argument না হলে আমি এটা আমার সবচেয়ে বেশি আর্গুমেন্ট কার সাথে হয়? আমার বউয়ের সাথে, because I engage the maximum with her.
True.
100% আমি বলছি তোমায়, she is my sounding board, advice, critical, ঝগড়া। এনগেজমেন্ট না হলে আর কি মজা? ডিসএগ্রিমেন্ট তো তবেই হবে না যদি তুমি আজকে বলো বোরিয়া ডাজেন্ট ম্যাটার, আমি যদি বলি অগ্নি ডাজেন্ট ম্যাটার, চুলো দূরে যাক, আমি এনগেজও করবো না, ডিসএগ্রিমেন্টও হবে না, সেটা তো পয়েন্ট না, তাহলে তো ইনডিফারেন্স হয়ে গেল। আজকে তোর সাথে আমি এনগেজ করি কেন? ভাল লাগে তো, intellectually we engage, we differ, we will argue, we will have fun, whatever, but that's the whole point. And this model, আমায় কত লোক এসে বলে যে আপনি পাগল, কেন না সাতজনকে আপনি পাঠাচ্ছেন কেন, আপনার পয়সা খরচা হচ্ছে না? আরে ভাই হচ্ছে তো, তবে ফ্রেটার্নিটিটাও তো বাড়ছে, জিনিসটা তো তৈরি হচ্ছে। ভবিষ্যৎ স্পোর্টস জার্নালিজমে কারা আসে? যাদের অন্য কিছু করার নেই। এইটা তো ননসেন্স। এই যে কথাটা কি না আমি অন্য কিছু করতে পারি না, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার এমবিএ করতে পারি না স্পোর্টস জার্নালিজম, কেন ভাই? আমি ডাক্তার ইঞ্জিনিয়ার এমবিএ তেও ফার্স্ট হতাম, সেটা ছেড়ে দিয়ে স্পোর্টস জার্নালিজমে এসেছি। That is the quality of sports journalist I want, and that is why Revsportz আমরা ক্রিয়েট করেছি। আমরা সেইটা তৈরি করব, আমরা we want the best. আজকে মানে আমার ক্যারিয়ারে I could have done anything. I পরীক্ষা দিতে আমি জানি, আমার যেখানে পাঠিয়ে দিতে আমি গিয়ে ফার্স্ট হয়ে যেতাম, but that's not the point. The point is তুমি যেটা করছো সেটা তো ভালোবেসে করবে, and that's what the whole idea behind Revsportz was. আমার মজা লাগে, and now I am enjoying myself. I don't care কে কি বললো, numbers, I give a shit, I don't care whatsoever. Paralympics করি, ব্যাডমিন্টন করি, গলফ করবো, ন্যাশনাল গেমস করবো, হকি করবো, সব চেস করবো, সব করবো।
Chess.
আমাকে সেদিন আত্মীয় বলছে তুমি কেন পাঠাচ্ছ আমাকে সিঙ্গাপুর?
তখন আইপিএল অকশন চলবে, কেউ দেখবে? তুমি আমায় বলো। বর্ডার গাভাস্কার ট্রফি চলবে, তুমি তার মধ্যে আমাকে গুকেশ আর ডিং লিরেন করতে পাঠাচ্ছ। স্যার হ্যালো, গুকেশ R Ding Liren is as important as IPL auction, if not more, and as important as Border Gavaskar Trophy. Bharat থেকে একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে after Viswanathan Anand. So don't say this is more important, this is less important. এই কম্প্যারিজনে ঢুকো না, যাও গিয়ে এনজয় করে কভার করে চলে এসো। That's the whole point.
Absolutely right, and questions are coming in. দেখুন, লাইভে যে প্রথম ক্যাপশনটা আমরা দিয়েছি বোরিয়াদা, সেটা দিয়ে যদি শুরু করি, ওপেনিং এ কে? মোটামুটি যশস্বী, কেএল রাহুল স্লেটেড। যারা যারা জয়েন করেছিলেন সকাল 9টার লাইভে জানেন, রোহিত জুগলান, দেবাশিস সেন, তারা পার্থ থেকে রিপোর্ট করেছেন আমাদের। তারা বলেছেন যে কেএল রাহুল এক্সটেন্সিভলি নেটে ব্যাটিং করেছেন এবং ওয়াকার সেন্টার উইকেটে ব্যাটিং করেছেন। That is very important. So KL Rahul আউটও হয়েছেন বেশ কয়েকবার, but what's important is he is having extensive net sessions under the watchful eyes of GG. So মোটামুটি ধরে নেওয়া যায় কেএল রাহুল, জয়সওয়াল ওপেন করবে। এবার বোরিয়াদা, আমাকে একটু বলো, Shubman Gill not at number 3, then who do you see at number 3? Because Abhimanyu ঈশ্বরনকে নেটে প্র্যাকটিস করতে দেখা গেছে, ঋতুরাজ গায়কোয়াড়কে কাল 4-6 মারতে দেখা গেছে নেটে। You have Devdutt Padikkal, you have Sai Sudharsan. So who at number 3 for you?
This is a tough one. আমি যতদূর শুনেছি Devdutt Padikkal might be asked to stay back. আমাদের রিপোর্টাররাও তাই রিপোর্ট করছিলেন। হ্যাভিং সেড that, মামা কোথায়? মামা
দেখেছো?
মামা আছে, চিন্তা করো না। অগ্নি যেরকম মামাকে কোথায় একটা বলে দিল প্রথমে আমাদের সাথে নেই, আমি তো ঘাবড়ে গেছি শুনে যে এটা দেবাশিস সেন শুনলে how how করে কাঁদবে। তার উপর অগ্নি ওর প্রচন্ড বন্ধু। এনিওয়ে, আমার মতে আমায় যদি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করো, I would put Dhruv Jurel at number 3. I would put Dhruv Jurel at number 3, get in Washington Sundar. I would put Jurel at number 3, get in Washington Sundar as a bowling, as a batting all-rounder there, and solidify the middle order there, or even a Jadeja. কারণ সৌরভ বারবার কালকে আমাকে বলছিল play your best spinner. So Dhruv জুরেলকে ওখানে তুলে দাও, তিনে খেলাও, because he look compact, he look solid defensive wise, defensive technique. So শুভমানের জায়গায় ওখানে ধ্রুব জুরেলকে তুলে খেলাও। বাট এখনো না 3-4 দিন দেরি আছে। সো we will be একটু দেখে নাও যে দেবদত্তকে টিমে অ্যাড করলো কিনা, দেবদত্ত এ ম্যাচটায় ভালো খেলেছে। সো আরো 2-3 দিন দেখে নাও, তারপরে we will decide. But this is building up to be a great series, a great series. মানে ইন্টেন্সিটি, দুদিক থেকে কথাবার্তা হচ্ছে, এদিকে গৌতম সৌরভ, ওদিকে টিম পেন, রিকি পন্টিং, বেশ মজার লাগছে। আমাদের রিপোর্টাররা পৌঁছে গেছে, আজ শুভায়ন চলে যাবে। শুভায়নের প্রথম অস্ট্রেলিয়া, প্রচন্ড এক্সাইটেড হয়ে আছে যে আমি অস্ট্রেলিয়ায় ক্রিকেট কভার করে নিয়ে যাও, একদম চলে যাও, ক্যালকাটা সিঙ্গাপুর, সিঙ্গাপুর পার্থ।
অগ্নির বাই the way, এটাও সবাইকে বলে দিই, অগ্নির ভিসা হয়ে গেছে। অগ্নি সেদিন আমার ভিসাটা পাঠিয়েছে, অগ্নির ভিসা হয়ে গেছে। So finally Agni is 100% now travelling with me, so there is no question. Agni is also coming on 20th December, so all of us will go and we'll have blast. মেলবোর্নে boxing day R Sydney ওই সময় দুটো best best test match, beautiful MCG, unbelievable. Boxing Day will be 90,000 crowd. আমি আবার তখন জানতাম না অ্যাক্রেডিটেশন গুলো হবে কিনা, আমি আবার টিকিটও কেটে রেখেছি, কাউকে দিয়ে দেবো।
কাউকে দিয়ে দিতে পারো বা আমরা কেউ একটা স্ট্যান্ডে বসে যেতে পারি। মিডিয়া একটা নিয়ে নিলাম, নিয়ে somebody goes and sits in the stands because you need the fan pulse as well. 90,000 MCG Boxing Day test. যেটা বরিয়াদা বললো, একদিকে গৌতম সৌরভ, অন্যদিকে Pat Cummins. So let us play you a visual of Sourav Ganguly. Exclusively Rev স্পোর্টসকে একটা ইন্টারভিউ দিয়েছেন দাদা, বরিয়াদাকে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে নীল আছে ব্যাক স্টেজে। বাই the way, যে আউটলেটে আপনি দেখছেন সেটা কিন্তু নীল ডিজাইন করেছে বর্ডার গাভাস্কার ট্রফি, এবং নীলও খুব excited about Border Gavaskar Trophy. আমাকে ডিজাইন করেও পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে যে এই ব্যাকগ্রাউন্ডে তোমরা করতে পারো কিনা বর্ডার গাভাস্কার ট্রফির live. So Neel, thank you so much, good work. তুমি যদি সৌরভ গাঙ্গুলির ইন্টারভিউ স্নিপেটটা দেখাও একটু, যেখানে বরিয়াদাকে সৌরভ গাঙ্গুলি বলছেন গৌতম গম্ভীর নিয়ে।
Gautam Gambhir under so much flack already after one series, right? I mean, people say IPL and you've given him the coaching up. India will always question you. India coaching job, captaincy, BCCI, everything will be questioned. A word on that, I mean, because we get to judgments very quickly.
Let him be. I saw some criticism on what he said on the press conference.
Ponting.
That's the way he is. Let him be. When he won the IPL, he was the same when you were going gaga over him. Just because he's lost 3 test matches and a one-day series against Sri Lanka, the same thing is not been looked nicely. But that's the way it is. And why not? Australians, from the time I have watched cricket, they've been tough on you. They've played their cricket that way, whether it's Waugh, whether it's Ponting, whether it's Hayden, whether it's the current crop is a bit more soft because of IPL and their friendships in IPL. But Australians have played it that way, tough, hard cricket. So there's nothing wrong with Gambhir. That's the way it is, and he fights, he competes, and let him be and give him a chance. <laughs> Two months you're putting a judgment on him.
And if you see already, I mean, the Australians have started Tim Paine saying Gautam Gambhir is prickly, Ricky Ponting, Gautam Gambhir is prickly. They will go after him. So what's the problem if he says something?
No problem. Let him say, go and play the game. That's the way it is. That's the way these tours are. And it has happened from ages with Australian cricket. That makes this series even more competitive and even more followed by people. So let it be. I think just let Gambhir, give him a chance. You've given him a job. In 2 months, you can't pass a judgment. I know the next 9 months will be very hard for him. 5 test matches in Australia, Champions Trophy, 5 test matches in England.
In England also.
It'll decide Gambhir. Either way, it'll decide Gambhir. So from my point of view, give him a chance. Don't be too hard on him.
Strong statement from one of the best analysts in the game. Sourav Ganguly বারবার বলছেন 2 মাসে তুমি একটা লোককে কাজ দিয়েছো, 2 মাসে তুমি জাজমেন্ট পাস করতে পারো না। Border Gavaskar Trophy, Champions Trophy, ইংল্যান্ডে 5 টেস্ট ম্যাচের সিরিজ, বোরিয়াদা নেক্সট 9 মান্থস মানে probably it will decide GG as Indian coach.
100%। সৌরভের মজাটা কি জানো তো? সৌরভকে না, এই যে কালকে was one of the best interview. সৌরভকে যদি তুমি ফোনটা দেখতে দিয়ে দাও, ইন্টারভিউটা নষ্ট হয়ে যাবে। ওকে কোনোভাবে তোমার বলতে হবে ভাই ফোনটা উল্টো করে রাখো তো। ওকে যদি তুমি ফোকাসে পেয়ে যাও, ওর থেকে বেটার ক্রিকেট অ্যানালিস্ট পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই। এবং কালকে he was in a fine mood, মানে এসেই, by the way he was dot on time. একটার সময় টাইম ছিল, 1টা বাজতে 5-এ চলে এসছে। দিয়ে আমরা 20-25 মিনিট আড্ডা মারলাম, আধ ঘন্টা গল্প করলাম অনেক কিছু নিয়ে, এটা ওটা নিয়ে, বিসিসিআই ফিসিআই এটা ওটা নিয়ে গল্প টল্প হলো, ইন্ডিয়ান ক্রিকেট বি বোর্ড এইসব নিয়ে হলো। তারপরে we did the interview, but Sourav is brilliant. তারপর আমরা ফিশ ফ্রাই টিশ ফ্রাই খেলাম, হ্যাঁ ফিশ ফ্রাই খাওয়া হলো, চাটা খাওয়া হলো, and he is lost weight, he is looking leaner, he is beautiful. I mean, এই যে ইন্টার ক্লিয়ার কাট কথাবার্তা যে 2 মাসের মধ্যে কেন জাজ করছো ভাই, 2 মাসে কেন জাজ করছো, দাঁড়াও। এই সেম লোকটাকেই তো কে কে আর জেতার পরে স্ট্রেট টক স্ট্রেট টক করে লাফাচ্ছিল। And he spoken about Kohli, he spoken about Rohit, Shami, spinners, pitches, Ashwin, team combination, Delhi Capitals, Rishabh Pant, IPL auction, সমস্ত। কালকে 3টে আবার ক্লিপ চালিয়ে দেবো, দিয়ে কাল বিকেল 5টার সময় পুরো ইন্টারভিউটা ক্লোজ টু বোধ হয় 25-26 মিনিট না কতক্ষণ পুরোটা চালিয়ে দেবো। But it's a fabulous fabulous chat. I loved it, I loved it. মানে Sourav on song is one of the best people to interview.
এবং দেখুন, এবং Of course it is. এবং অমর্ত্য চক্রবর্তী বলছেন গাঙ্গুলি সবসে ভালো এক্স ক্রিকেটার, না হলে হ্যাঁ, that's true. But coming back to Border Gavaskar Trophy, বোরিয়াদা, pressure will be intense on GG. মানে 3-0 হোয়াইট ওয়াশ হয়েছে শ্রীলঙ্কার সাথে ওডিআই সিরিজ হেরেছো, প্লাস তোমার ক্যাপ্টেন খেলছে না, হঠাৎ করে প্র্যাকটিস, যেটা অস্ট্রেলিয়া হবেই, মানে হঠাৎ করে শুভমান গিল প্র্যাকটিস মানে নেট সেশনে বেরিয়ে গেল, হঠাৎ করে out for 2 weeks, now you have to rethink of the starting 11 all over again.
ও 100 বার, 100 বার।
So GG will, এবং আমার কি মনে হচ্ছে জানো তো বোরিয়াদা, আমার কেন জানি না মনে হচ্ছে India will play their A game. তুমি ভাবো আগের বারও similarly same situation, Virat Kohli 36 all আউটের পর ফেরত চলে এলো, মানে the starting 11, almost all of starting 11 was in hospital, people were in hard quarantine, সেখান থেকে এসে খেলা, ওয়াশিংটন শার্দুলের ওরকম খেলে দেওয়া, ঋষভ পান্তের লেজেন্ড হয়ে ওঠা, I think India will play their A game বোরিয়া, আমার তো অ্যাটলিস্ট তাই মনে হয়। মানে I will not জাজ how they play in Border Gavaskar Trophy by the 3-0 whitewash.
I absolutely will not. And you are 100% correct in this. And this is what Sourav said, যে we made a mistake of the pitches. প্রথমটা তো ছেড়ে দাও, ভুল কল ইন the toss. তারপরে দুটো wrong wickets. So I don't think all of that will happen. I don't think any of such mistakes. ভালো উইকেট হবে, ভালো পিচ হবে, ফাস্ট হবে, বাউন্সি হবে, পেসি হবে, ইন্ডিয়া খেলে দেবে। এবং I also think it will be a far closer series than anybody is anticipating. অস্ট্রেলিয়ার ব্যাটিংও এমন কিছু ভালো না, যথেষ্ট ফ্র্যাজাইল, এবং সেখানে যদি ইন্ডিয়ান বোলাররা ঠিকঠাক বল করতে পারে, there is no reason why অস্ট্রেলিয়াকে চাপে ফেলে দেওয়া যাবে না। জসপ্রীত বুমরা, যদি মোহাম্মদ শামি ফিট হয়ে যান ফর অ্যাডিলেড, যেটা ক্লিয়ারলি মনে হচ্ছে চলে যাবেন, প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ, যদি সিরাজ বিদেশে চিরকাল ভালো বল করেন, I am very, very sure, I am very confident India will put up a decent fight. I am very, very confident. And Sourav কালকে বারবার আমায় এটা বলছিল যে তোমার মনে হচ্ছে না লাস্ট দুটো সিরিজেও তো এরকম লোকে বলেছিল 4-0 4-0, কি হয়েছিল? So there will be a different kind of mettle. এবং গৌতম গম্ভীরকে আমি খুব ভালো চিনি, আমার সাথে রেগুলার যোগাযোগ থাকে। He will put up a fight. মানে Gautam Gambhir is one of those people who will fight till the last drop. ছেড়ে পালিয়ে যাওয়ার ক্যারেক্টার নয়, লড়াই করবে। This team will fight, guaranteed this team will fight.
Anirban Bose লিখছেন, একটু কন্ট্রিবিউট করলাম, there was Ajinkya Rahane who was an absolute exceptional test captain. Anirban, I completely agree with your point. আমার শুধু এটাই বলার যে have faith on Jasprit Bumrah. এত বছর ধরে টেস্ট ম্যাচ খেলছেন, প্রুভেন ম্যাচ উইনার ওভারসিজ এবং ইন্ডিয়ার, এবং আপনাকে বুঝতে হবে যে এরকম হাই প্রোফাইল টেস্ট সিরিজে বুমরা তো একা ডিসিশন নেবেন না, তাকে অ্যাসিস্ট করার জন্য একটা কোর লিডারশিপ গ্রুপ থাকবে, যে লিডারশিপ গ্রুপের মধ্যে বিরাট কোহলি আছেন, যে গ্রুপের মধ্যে ঋষভ পন্থ থাকবেন, অশ্বিন থাকবেন, জিজি থাকবে, অভিষেক নায়ার, team management will be there. So not all is lost. এবং let us end the live with a small comment. আমাদের যে রেভ স্পোর্টস এর analyst cum expert Dilip, so Dilip sent us something very interesting yesterday. এটা নিয়ে আমি আপনাদের যারা দেখছেন তাদেরকে একটু বলি, বলে will end this live, কারণ আমাদের আরেকটা শো এর রেকর্ডিং আছে এরপর। একজন অভিরূপ মুখার্জি লিখছেন, ইয়েস এক্স্যাক্টলি, অস্ট্রেলিয়ান ব্যাটিং অর্ডারও খুব বাজে ফর্মে, so we have a chance. Abhirup বাবু, অনেক অস্ট্রেলিয়ান প্লেয়ারকে রেস্ট দেওয়া হয়েছিল for the Pakistan series, so don't go by the Pakistan series. Similarly, don't go by the 3-0 whitewash against New Zealand. So Dilip says, and this is very interesting, আমরা বারবার বোরিয়া তো এক্ষুনি বললো ফাস্ট ইন্ডিয়া ফাস্ট বল খেলে দেবে, মানে বাউন্সি ট্র্যাক খেলে দেবে, স্টার্ক, হেজলউড, কামিন্স আমরা জানি, probably Scott Boland also for Perth. For India, Bumrah, Siraj, Akashdeep, maybe Harshit Rana or Prasidh Krishna, we don't know. Washington Sundar আমরা বলছি, but this is Australia's batting trinity against Indian spin. মানে এই যে ট্রাই অস্ট্রেলিয়ান টপ অর্ডার যে উসমান খোয়াজা, মার্নাস লাবুশেন এবং of course Steve Smith. So Smith against Ashwin, এটা খুব মন দিয়ে শুনুন, স্মিথ এগেনস্ট অশ্বিন আটবার আউট হয়েছেন, অ্যাভারেজিং 34। স্মিথ এগেনস্ট জাডেজা আটবার আউট হয়েছেন, অ্যাভারেজিং 36। লাবুশেন এগেনস্ট অশ্বিন তিনবার আউট হয়েছেন, অ্যাভারেজিং 18। লাবুশেন এগেনস্ট জাডেজা পাঁচবার আউট হয়েছেন, অ্যাভারেজিং 44।
Khawaja against Ashwin, চারবার আউট হয়েছেন, averaging 10, 10। Usman Khawaja, who slated to open by the way, McSweeney probably opening partner হবেন। খোয়াজা এগেনস্ট রবীন্দ্র জাডেজা, চারবার আউট হয়েছেন while averaging 42. So Buriada, we are speaking of Washington Sundar, but what about Ashwin? মানে আমরা বারবার বলছি সুন্দর নয় জাডেজা, সুন্দর নয় জাডেজা উইথ নীতিশ রেড্ডি।
কালকে আমি এই ক্লিপটা চালাবো রে অগ্নি। কাল আমি সৌরভকে এটা জিজ্ঞেস করি, উড়িয়ে দিয়েছিল লিটারেলি। I said, কি মনে হয় স্পিনার? He said, কি আবার বেস্ট স্পিনার, এটা কি জিজ্ঞেস করছো? And he said, you have to play your best spinner. There is no debate. There is no debate. Play your best spinner and that's Ashwin.
মানে you have to play Ashwin.
100%. He said, এটা কোনো ডিবেট হতে পারে না। You must play your best spinner, play the best batters, play the best bowler. That's Test cricket. আশ্বিনকে খেলাও against the left-handers more so. আশ্বিনকে খেলাও। And he was dismissive of anybody else. যে না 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 না, জাদেজা ভালো bat, all that is fine, একটা স্পিনার আশ্বিন খেলাও। কালকে ক্লিপটা চালাবো শুনিস। মানে হি ওয়াজ ডেফিনেটিভ, মানে এত পরিষ্কার করে হি এক্সপ্লেন কেন বলছে Ashwin was very very good, was very good. Mukesh Kumar told me about Mukesh Kumar.
So হ্যাঁ,
He said Mukesh কুমারকে যতবার সুযোগ দিয়েছো ততবার ভালো বল করে। এবং একটা কথা বলেছিল না, আনবিলিভেবল। He said আমি দিল্লি ক্যাপিটালসে মুকেশ কুমারকে যতবার লাস্ট ওভারটা বল করতে দিয়েছি ও ম্যাচটা বার করে দিয়েছে। তার মানে কি? তার মানে লোকটা প্রেশার নিতে পারে, তার মানে লোকটা চাপের মধ্যে ভাবতে পারে, তার মানে লোকটা কনসেন্ট্রেট করতে পারে under pressure. Huge qualities that he looks at in some player. Fantastic statement, fantastic.
and please remember the fact, মানে আমি আপনাদের বলছি রবি শাস্ত্রী যে নিজের 11 বেছেছেন এবং রবি শাস্ত্রীর কমেন্টকে উড়িয়ে দিতে পারবেন না, কারণ রবি শাস্ত্রীর আন্ডারে that miraculous turn around 36 all out in Adelaide, কে ভেবেছিল? রবি শাস্ত্রী পার্থ টেস্টের জন্য আশ্বিনকে তার স্টার্টিং 11-এ রাখেননি, রেখেছেন নীতিশ রেড্ডিকে, and he picks one of Sundar or Jadeja. তিনি বলেছেন ওয়াশিংটন নয় জাডেজা। গাঙ্গুলি ডিসমিসিভ, গাঙ্গুলি বলছেন, দাদা বলছেন যে play your best spinner Ashwin, stats says so. Lots to ponder about. এবং এরকমই দুপুর 12টার সময় আমরা Revsportz Bangla লাইভ আপনাদের সামনে নিয়ে আসবো প্রত্যেক দিন। Debashis Sen will be joining mostly from Perth, যেটা বললাম উনি একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ করতে গেছেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে নেই। বোরিয়াদা, thank you so so much for joining. Looking forward to 5 at 5 with Boria Majumdar. Thank you so much for watching.